যারা আমাদের চলচ্চিত্রকে ধ্বংস করতে চাচ্ছে যারা আছেন তাদেরকে আমি দেখেছি হিসেবে হিসেবে আর আমার সভা আমি বলবো মানুষ দিন দিন চলচ্চিত্র থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে কিন্তু দুই চারজন যারা আছেন চলচ্চিত্রকে ভালোবাসেন একটু আগে আহ ইন সাহেব আগে আমার ভাই ছিলেন এখন আমার শ্বশুর কারণ আমার ভাগ্নিকে আমি বিয়ে করছি উনি সমিতি নিয়ে কিছু কথা বলে গেছেন আমি তার সাথে কিছু পরে আগে ডেট বোর্ডে ষড়যন্ত্র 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 ইডে বলছিল ডেট বোর্ডে কে না আসার আপনারা জানেন যে কর্পোরেট সংস্থার সাথে কাজ করেছে কর্পোরেট চ্যানেলদের বা কর্পোরেট যারা থাকে যারা কর্পোরেট বিজনেস করে তাদের একটা কিন্তু গোপন ষড়যন্ত্র থাকে ইকবালের সাথে যখন আমার রাত্রে কথা হয়েছিল ইডের বেশ কয়েকদিন আগে সে একটা দুটো হল দেয় কখন কি টাইম আমি বুঝি না আমি মনে আসবো না আমি বলতে যাচ্ছি এটা সেই ষড়যন্ত্র যে ষড়যন্ত্রের কারণে ডেড বডি কে নামাই দিছে ডেড বডি অন্য কোনো কারণে নামাই নাই আমি জোর বলে বলতে চাই এটা ষড়যন্ত্র সিনেট প্লেসে যে তুমি যে আসবা না আমরা তো এই দেশে বহুত কিছু একটু আগে যত বক্তারা বলে গেলেন তার দিন বললে দিন হবে রাত বললে রাত হবে তো এই যে প্রযোজক সমিতি চার বছর লাগে না আমি যারা মঞ্চে উপবিষ্ট আছেন

আজকে যেন সাকিদারার মানে কথা বলবে আজকে যেন সিনেপ্লেক্স ছবি নামে দিবে আমি সর্বসের সবচেয়ে যাচ্ছি আমি বিশাল সহযোগন্ত্রে গন্ধ পাচ্ছি যারা আমাদের চলচ্চিত্রকে বংশ করতে যাচ্ছে যারা বিদেশ থেকে ছবি আনতে যাচ্ছে আমি মনে করি খুব শিগগিরই এখানে যারা আছেন নেত্রমিন্দ পূরজ কমিটি নির্বাচন দেখবে এক মাসের মধ্যে কারণ আমি মনে করি আপনারা যারা আছেন মাননীয় প্রধানমন্ত্রী কাছে যাইতে আপনাদের টোকেন লাগবে না রাইট এক মাসের মধ্যে

পরিশেষে আর একটি কথা বলতে চাই ইকবাল কিন্তু চলচ্চিত্র প্রেমে গপন একটা ঘোষণা দিছে কেউ সেটা নোট করেন নাই ইকবাল বলছে সিনেপ্লেক্স বাড়াবে আমি ছোট্ট একটি তথ্য দিতে চাই চার লক্ষ টাকায় ডিজিটাল প্রজেক্টর পাওয়া যায় একটি চেয়ারের দাম যদি দুই হাজার করে হয় দুইশো একটি সিনেমা হল চার লক্ষ টাকা খরচ হবে চার চার আট লাখ টাকা আর বারো লাখ টাকা যোগ হলে বিশ লাখ টাকায় দুইশো সিটের সিনেপ্লেক্স বাংলাদেশের যে কোনো মার্কেটের উপরে বাড়ানো সম্ভব যারা এখানে জাদুর পরিচালক আছেন আপনারা যদি এক লক্ষ টাকা করে আপনাদের তিনশো সদস্য হয় তিন কোটি টাকা উঠবে এই তিন কোটি টাকায় সারা ঢাকা শহরে দশটি সিলেপ্লেক্স হবে এক বছরে দুই বছর বৃষ্টি তিন বছরে তিরিশটি আমাদের নিজেদের নিয়ন্ত্রণে যখন আমাদের সিলেপ্লেক্স থাকবে তখন কেউ আর আমাদের ছবি নামাতে পারবে না কোন কর্পোরেট সংস্থাও আমাদের ছবিকে নামাতে পারবে না আমি মনে করি মাননীয় প্রযোজক সমিতি এবং ইকবাল যে সবকটি দেখেছে সিনেপ্লেক্স ও সিনেপ্লেক্স বানাবে আমি মনে করি যে এই সিনেপ্লেক্সের স্বপ্ন তার হচ্ছে যে এটার জন্য একটা সবচেয়ে বড় প্রতিবাদ হবে এক কোটি টাকা দিয়ে ছবি না বানিয়ে বন্ধু তুমি ঢাকা শহরে পাঁচটা সিনেপ্লেক্স বানাও এই আশাবাদ ব্যক্ত করে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি